রনের ভিডিওটা দেখে আমার অনেক প্রশ্ন, সেটা কালকেও বলেছি আজকেও বলবো যে আচ্ছা রন, কালকে তো তোমার ভিডিওটা দেখে তুমি বললে বড় ব্লগার, ঠিক আছে? তুমি জানতে না প্রীতি বড় ব্লগার? তুমি জানতে না? জানতে তো। তাই বড় ব্লগারের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজও করে নিয়েছো। রন, তুমি এটা ভুলে যাবে না, তুমি এই বড় ব্লগারের সঙ্গে নিজের শারীরিক চাহিদা পূরণ করেছো, এটা কিন্তু কখনো ভুলে যাবে না। এই বড় ব্লগারের সঙ্গে তুমি নিজেও রিলস বানিয়েছো, দিয়ে তুমি তোমার ফেস ভ্যালু করিয়েছো, এটা কিন্তু ভুলে যাবে না। এই বড় ব্লগার, তুমি জানতে যে এ কি করে বড় ব্লগার হয়েছে, জেনে শুনেও তুমি তার সঙ্গে ছলনা করেছো, এগুলো কিন্তু ভুলে যাবে না, ঠিক আছে? কেননা তুমি যেটা হেসে হেসে, তোমার দিদিকেও তাই দেখি আর তোমাকেও তাই দেখলাম যে তোমরা হেসে হেসে আস্তে আস্তে কথা বলে মানে মানুষের পিণ্ডি চটকিয়ে দাও, সেটা দেখলাম, ঠিক আছে? বিশেষ করে <laughs> প্রীতিকে, তার ফ্যামিলিকে তো বাদই দিলাম, প্রীতিকে তো একদম তুমি হেসে হেসে বাঁশ দিয়ে দিলে। তো বলছি তোমার দিদিও কিন্তু সেম হেসে হেসে কথা বলে এবং এই হেসে হেসে একটা অ্যাক্টিং করতে গিয়ে কিন্তু ধরা পড়ে গেছিলো। তখনও কিন্তু তুমি এসে এখানে ঠিক একই রকমভাবে তুমি তোমার দিদির অনেক কিছু পোল খুলে দিয়েছিলে, ঠিক আছে? সেই জিনিসটা তোমার এই যে আবেগ, তোমার এই যে আবেগটা আমরা দেখেছি, সত্যি তুমি একজন বড় ব্লগারের প্রেমে পড়ে গেছিলে। ছি, এটা কিন্তু আমরা একদমই মেনে নিতে পারছি না। একজন বড় ব্লগার, তার সঙ্গে তুমি মানে এতদিন প্রায় গত 5 বছর ধরে তুমি রিলেশনে আছো, তখন তোমার মনে হয়নি যে প্রীতি মণ্ডল বড় ব্লগার? সেটা তোমার একবারও মনে হয়নি। সত্যি কেন মনে হলো না বলো তো? কেননা তখন ভালোবাসার ছলনা করছিলে, তাই এই এত বড় ব্লগার কথাটা তখন মনে হয়নি। সিরিয়াসলি তোমাকে দেখে না কিছু প্রশ্ন আমারও জাগছে। একটা জিনিস আমি বারবার করে এক কথা নয় 10 কথাই বলবো, যে তুমি যখন একটা মানুষকে প্রপার ভালোবাসা দেখিয়েছো, তার মানে এটা ভালোবাসা ছিল না, শুধুমাত্র কন্টেন্ট, ঠিক আছে? বিয়েটা কন্টেন্ট, মানে বিয়ের কার্ড ছাপানো কন্টেন্ট, এটা তোমার বাবা মার সঙ্গে এটা আলোচনা করেই রেখেছিলে যে এর সঙ্গে বিয়ে তো করবোই না, বাদই দাও, কিন্তু এর সঙ্গে শুধুমাত্র ছলনাই করে যাবে, এটা কিন্তু তোমার বাবা মা দিদির সঙ্গে এটা আলোচনা করে নিয়েছিলে। দেখো একটা জিনিস, না তার আগে বলে দিই, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রনকে অনেকগুলো প্রশ্ন করব, অনেকগুলো, ঠিক আছে? তোমরা মন দিয়ে কিন্তু শুনবে যে রন প্রীতিকে শুধুমাত্র ইউজ করেছে, শুধুমাত্র প্রীতি মণ্ডল যে বড় ব্লগার সেই জন্যই কিন্তু শুরু করেছে, সেটা কিন্তু বলতেই হবে, সেটা বোঝা যাচ্ছে এখন, ঠিক আছে? দেখো তোমাদেরকে একটা জিনিস বলি, আজকে প্রীতি মণ্ডল তার বাড়িতে গিয়ে থাকতো, কতদিন থেকেছে? পাক্কা 2 বছর টানা থেকেছে, তাই তো? 2 থেকে 3 বছর টানা ওর সঙ্গে থেকেছে, কাজ করেছে, প্রমোশনাল কাজ করেছে, সমস্ত কিছু কাজ কিন্তু ওর বাড়িতে গিয়ে করেছে। ওর বাড়ি যেটা ছিল তার থেকে বিশাল বড় একটা টাকা খরচ করে কিন্তু সে কিন্তু একটা কাজ করেছে।
তো একটা জিনিস, সেটা হচ্ছে যতদিন প্রীতি মণ্ডল এবং তার সঙ্গে রনের সম্পর্ক ছিল সেই বাড়িতে কিন্তু যাওয়া তার ছিল তার ননদের যতদিন। তারপর একটা বিশাল ঝামেলা হয় এক বছর আগে, যখন ঝামেলাটা হলো, তারপর থেকে এই ননদিনী কিন্তু তার শ্বশুরবাড়িতে চলে আসেন, ঠিক আছে? তারপরে তো শাশুড়ি মায়ের বুঝতে পারছো, এই এক বছরে ভাবো একটা বয়স্ক মানুষকে কত খাটিয়েছে, সেই এক বছরে খাটনির জেরে কিন্তু তার শ্বশুর শাশুড়ি মা বিছানাগত, এবং সেখানে কিন্তু যে এই যে তার ননদ কিন্তু সেবা করেনি, তার ননদ কিন্তু সেবা করেনি। সেবাটা কে করেছে না তো এই যে মানে তার মা নিজের নিজের সেবা নিজেই করেছে। তার ননদ আছে কিনা জানি না, কিন্তু আমরা দেখেছি। তাই একটা জিনিস আমার কাছে প্রচণ্ড খটকা লাগছে, সেটা হচ্ছে প্রীতি যতদিন রনের বাড়িতে ছিল ততদিন কিন্তু মানে ওই ভালোবাসাটা ছিল, এবং তার ননদও কিন্তু ততদিন তার বাড়িতেই ছিল, বাপের বাড়িতে। আর যখন ঝামেলা হলো তারপরে কিন্তু তার শ্বশুরবাড়িতে চলে গেল। আমি অবাক হয়ে যাই যে তার মানে কি রনের দিদি এই সম্পর্কটা না হওয়ার জন্যই কিন্তু ওই বাড়িতে গ্যাট মেরে কি বসেছিল? এইটা হচ্ছে মেন পয়েন্ট। আর একটা কথা বলি, তাহলে কি যে রন এবং রনের দিদি এবং তার মা বাবা কি একসঙ্গে দুইজনার সম্পর্ক এমনি এমনি কি ভাঙলো? তার ননদ এবং তার মা তার সঙ্গে ইনভলভ ছিল বলেই কিন্তু আজকে সম্পর্কটা ভেঙেছে রনের, ঠিক আছে? তাহলে রনের মা বাবা আর দিদি মিলেই কিন্তু সম্পর্কটা, এবং রন সমেত ভাই পরকিয়া করলে কি হচ্ছে সম্পর্ক টেকে? হ্যাঁ, পরকিয়া করলে কি সম্পর্ক টেকে? মাতলামি করলে কি সম্পর্ক টেকে? যার বাড়িতে পরকিয়া চলছে রীতিমতো, রন নাকি পরকিয়া করেছে। হ্যাঁ, পরকিয়া বলতে মানে এখনো তো বিয়ে করেনি, একে পরকিয়া কি বলবো, পরকিয়াই ধরো, কারণ রেজিস্ট্রি ম্যারেজ যখন হয়ে গেছে, বউ যখন সঙ্গে আছে, তারপরেও যদি অন্য মেয়ের সঙ্গে, অন্য বৌদিদের সঙ্গে ইন্টু কুলুকুলু করে, তাহলে তো স্বাভাবিক মাথা তো চরম করে গরম হবেই। আর সেটা প্রীতি বারবার করে দেখে থেকেই বা যাবে কেন, তাই না? তো তাহলে সেটা কিন্তু দেখে থেকে গেছে। ভাই আমি অবাক হয়ে গেলাম যে রনের মতন ছেলে সেও পরকিয়া করছে, অবাক হয়ে গেলাম। কেউ কন্টেন্টের জন্য বিয়ে না করে, আমরা দেখেছি কেউ কন্টেন্টের জন্য ওদেরই বন্ধু সার্কেলের মধ্যে ওই যে একটা আছে ন্যাকার নেকি, হ্যাঁ ন্যাকার নেকিটা কন্টেন্টের জন্য এখনো পর্যন্ত লিভিং রিলেশনে আছে, কিন্তু বিয়ে না করে, ঠিক আছে? বিয়ে না করে লিভিং রিলেশনে এখনো পর্যন্ত কাটাচ্ছে এবং প্রতিটা মানুষকে দেখাচ্ছে যে আমরা তো বিয়ে করিনি, হ্যাঁ আমরা তো বিয়ে করিনি, এটাই দেখাচ্ছে। তাহলে ওরা এরকম দেখাচ্ছে, এরাও চেয়েছিল যে এরকম দেখাবে, কিন্তু সেখানে প্রীতির বাড়ির মানুষরা একটু অন্যরকম। আমরা জানি যে গ্রামের মানুষরা সবসময় লিভিং রিলেশনটা কিন্তু একদম মেনে নেয় না, তাই তারা কিন্তু একটা বিয়ের একটা ইয়ে করে। আমরা দেখেছি অনুষ্ঠান করার জন্য তার এক ব্যাগ কার্ড দেখেছি, এবং প্রীতির যে ব্লগ দেখেছিলাম সেখানেও কিন্তু ওই কার্ডটা দেখে প্রীতি কান্না করছিল রীতিমতো। তার মানে বোঝো যে বাড়ি থেকে তার তাকে তাড়ানোর জন্য তার শাশুড়ি মা, তার ননদ, তার বর চক্রান্ত করেছিল, তারপরেও রন যখন ফিরে এসেছিল তখন কিন্তু প্রীতি সেটাকে মেনে নিয়েছিল। কিন্তু এক্ষেত্রে আবারও দেখছি রন আবারও বেঁকে বসলো। হঠাৎ করে তার পরকীয়াটা যখন ধরে ফেললো তখন কিন্তু রন আবারও বেঁকে বসলো। আমি ভেবে পাই না যে নিজেরটাকে ঢেকে পরেরটাকে কেন উজাড় করো ভাই। তোমার তো আছে, তুমি তোমার ওর এক্সের নামটা নিচ্ছ, কিন্তু তুমি যখন ওর এক্স বয়ফ্রেন্ডের নামটা নিচ্ছ তাহলে এটা তো এক্ষেত্রেও তো সেম জিনিস হবে কি, তাই তো? এক্ষেত্রেও কিন্তু সেম জিনিস হবে। তুমি যখন ওর এক্সের নাম নিয়ে তুমি তোমার ভিডিওতে বললে যে যেই মেয়ের চরিত্রহীন, যেই মেয়ের চরিত্র খারাপ, সেই মেয়েকে কখনোই বউ করে রাখতে পারবে না, হ্যাঁ, সে কোনোদিনও তোমার ছিলই না, হ্যাঁ, সে অন্য কারোর ছিল, হ্যাঁ, তুমি এখন বাপন হয়ে গেছো, সে হচ্ছে তুমি বংরনকে শেষ করে দিয়েছো, কত এভরিথিং এভরিথিং। তোমাদের এই হাসি মজা করে ভিডিও করা মানুষের কাছে ক্লিয়ার করতে পারো না যে তোমাদের মধ্যে কি হয়েছে। অবশ্যই এটা তো আমরা দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে ক্লিয়ার করতে পারছো না, অথচ তোমরা এইসব দিয়ে একটা ভিডিও আংবাং করে ভিডিও বানিয়ে দিচ্ছ, ব্যাস হয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে যাই সত্যি। যাই হোক, আমারও অনেক কিছু প্রশ্ন এখনও থেকে গেল, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে সঠিক বললাম তো। এবং হ্যাঁ, প্রীতি তার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে কিস করেছিল, ওই একটা নিয়ে ভাইরাল হয়েছে, সেটা নিয়ে বারবার করে খোঁচা মারার কি আছে? তাই বলে কি নিজের স্বামী মানে প্রীতির হাজবেন্ড যদি কারোর সঙ্গে পরকীয়া করে সেটা কি মেনে নেবে প্রীতি? কখনোই না, কখনোই মেনে নেবে না, সেটাই হচ্ছে কথা। কিন্তু ওই যে আরও অনেক কথা থেকে গেল। যাই হোক, চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর একটা লাইক দিতে ভুলো না, হাইপ অপশনটা টিপতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজিয়ে রাখবে, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশনটা আগে পৌঁছাবে। চলো টাটা, আমার স্টোরেজ নেই তার জন্য আমাকে শেষ করতে হচ্ছে, নেক্সট ভিডিওতে বলবো যা বলার। টাটা।